মাংস খেয়ে মাংসের হাড্ডিগুলো ফেলে দিচ্ছেন না তো? এই হাড্ডিগুলো কিন্তু আপনার সংসারের খরচ বাঁচিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এমন কিছু সমস্যা ভোগ করে থাকি যে সমস্যাগুলো কিন্তু আমাদের অনেক পুরনো। এই সমস্যার সমাধান পেতে আমরা অনেকগুলো টাকা খরচ করে ফেলেছি, তবুও কিন্তু এই সমস্যার সমাধান পাই না। এরকমই আজকে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটি কিন্তু আপনাদের কাজে দেবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই হাড্ডিগুলো আমি কিন্তু এইভাবে তুলে নিব। শুধু এখানে আমার হাড্ডিরই দরকার, মাংসের কিন্তু দরকার নেই। তো এভাবে আমি আরও কিছু হাড্ডি নিয়ে নিচ্ছি, যেগুলো খাওয়া হয়েছিল সেরকম হাড্ডি নিলেও চলবে। তো আমি মাংসের ভিতর থেকে তিনটা হাড্ডি নিয়েছি এবং আরও দুটো খাওয়া হাড্ডি নিয়েছি। সবই আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা কাজে লাগাবেন। তো এখানে আপনারা গরু, খাসি যে কোনো হাড্ডি নিতে পারেন, আবার মুরগির হাড্ডিও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, যেটা নেবেন সেটাতেই হবে। তো একেবারে কিন্তু এই হাড্ডিগুলো ধুয়ে ফেলা যাবে না, এর গায়ে ঝোল যেন লেগে থাকে সেটা খেয়াল রাখতে হবে। ঝোল অথবা মাংসের যে টুকরো থাকে সেগুলো যেন এর সাথে লেগে থাকে সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবারে এই হাড্ডিগুলো আমি কি করব, এই হাড্ডির ভিতরে আমি এবারে কয়েকটা জিনিস দিব যেটা কিন্তু আমাদের সবার ঘরে থাকে, খুবই কমন কিছু জিনিস। তো প্রথমে আমি যেটা দিব সেটা হচ্ছে বেসন। বেসন কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। যদি বেসন না থাকে সেক্ষেত্রে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বাসায় যদি আটা থাকে সেটা দিতে পারেন, ময়দা থাকে সেটা দিতে পারেন, তবে চাউলের ময়দা এখানে দেওয়া যাবে না কিন্তু। এবারে আমি এই বেসন থেকে এক টেবিল চামচ পরিমাণ বেসন আমি এই চালের গুঁড়োর ভিতরে দিয়ে দিচ্ছি এবং ভালো করে বেসনটা লাগিয়ে নিচ্ছি। তো এমনভাবে লাগাতে হবে যেন পুরো বেসনটা খুব সুন্দরভাবে এই হাড্ডির সঙ্গে লেগে যায়। তো দেখুন আমি যতটা সম্ভব এভাবে হাড্ডির সঙ্গে লাগিয়ে নিচ্ছি। আর এরই মাঝে আরও একটি কথা বলে রাখি, অবশ্যই কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই হাড্ডি কিন্তু ধুয়ে ফেলবেন না খাওয়ার পরে অথবা মাংস থেকে ওঠানোর পরে। এবারে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনি ব্যবহার করছি হাফ টেবিল চামচ পরিমাণ। তো এই চিনি দেওয়ার পরে এবারে যেটা করতে হবে, চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন পুরো জায়গা জুড়ে এর সঙ্গে লেগে যায়। তারপরে একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডা দিতে হবে। বেকিং সোডা হচ্ছে খাবার সোডা, আমরা যেটা খাবারে দিয়ে থাকি। বেকিং সোডা এবং বেকিং পাউডারের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, আপনারা কিন্তু বেকিং সোডাটাই দেবেন। এবারে যেটা করবো, সেখানে আমি দিয়ে দিচ্ছি ন্যাপথলিন। আর ন্যাপথলিনটা কিন্তু অবশ্যই দিতে হবে। ন্যাপথলিন কিন্তু খুবই সহজলভ্য একটি জিনিস, সবার বাসাতেই থাকে। যদি না থাকে তাহলে আপনারা যে কোনো মুদি দোকান থেকে কিনে নিতে পারবেন। ন্যাপথলিন কিন্তু আমরা কাপড় চাপড়ে দিই যেন কোনো রকম স্যাঁতস্যাঁতে গন্ধ না হয় বা কোনো পোকামাকড় কাপড়ে না লাগে। তো এই ন্যাপথলিন আপনারা এখানে ব্যবহার করবেন। তো দেখুন এখানে আমি ন্যাপথলিন গুঁড়ো করে নিয়েছি, তাই এখানে আমি এই ন্যাপথলিনগুলো গুঁড়ো করলাম না, আমার আগে থেকে গুঁড়ো করা ছিল সেটাই ব্যবহার করছি। তো এখান থেকে আমি কিছুটা ন্যাপথলিন এখানে দিয়ে দিব। আপনারা যদি হাড়ের পরিমাণ বেশি নেন সেক্ষেত্রে কিন্তু ন্যাপথলিনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর আজকের এই টিপসটি কিন্তু খুবই কার্যকারী, আমি প্রমাণ সহ দেখিয়ে দিব। তো দেখুন এই ন্যাপথলিন গুঁড়ো থেকে কিছুটা ন্যাপথলিন আমি এই হাড়ের ভেতরে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ন্যাপথলিন গুঁড়ো দিয়ে দিলাম। আর আর কিছুই ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র এই চারটে জিনিসই এখানে ব্যবহার করতে হবে। এবারে আমি যেটা করব, সবগুলো উপকরণ ভালো করে এই হাড়ের সঙ্গে কোট করে দিব, যেন প্রতিটা হাড়ের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। তো দেখুন, এভাবে আমি হাড়ের সঙ্গে যতটা সম্ভব লাগিয়ে নিচ্ছি, কোনো জায়গা কিন্তু ফাঁকা রাখা যাবে না, অর্থাৎ হাড়ের কোনো অংশ কিন্তু খালি রাখা যাবে না। এই মিশ্রণটা যেন একটি কোট তৈরি হয়ে যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো অলরেডি কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এবারে আমি যেটা করব, এই হাড়গুলো কি কাজে লাগাবো চলুন দেখে নিই। এটা আপনারা ব্যবহার করবেন আপনার কিচেনে, দেখবেন রাতে ঘুমাতে যাবেন অনেক পিঁপড়ার লাইন ধরে আপনার কিচেন কাউন্টারের উপরে, তো সেখানে একটি হাড় রেখে দেবেন। পিঁপড়া কিন্তু খাবেই, কেননা পিঁপড়া এখানে চিনির গন্ধে মাংসের গন্ধে আসবেই, আর চিনি দেওয়ার কারণে কিন্তু পিঁপড়া বেশি আকর্ষণ করবে, ফলে কিন্তু ওরা খাবে আর খেয়েই কিন্তু মারা যাবে। তো দেখুন, এই পিঁপড়ার যে লাইন ধরেছে এখানে আমি দিয়ে দিচ্ছি। আরও একটি জায়গায় দিব, সেটা হচ্ছে কিচেন কাউন্টারে এবং গ্যাসের চুলোর উপরে এবং রান্নাঘরে যে সিঙ্কটা থাকে সিঙ্কের ভেতরে। তো এই সকল জায়গায় আপনারা দিয়ে রাখবেন, যেখানে যেখানে আপনাদের তেলাপোকার উৎপাত বেশি, পিঁপড়ার উৎপাত বেশি, সেখানে দিয়ে দিবেন। এবারে আমি এই পিঁপড়ার যে শাড়িটা আছে এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে দেখবেন পিঁপড়া সব মরে গেছে, একটা পিঁপড়াও থাকবে না। এবারে আমি একটি টুকরো এখানে ডাইনিং টেবিলের উপরে দিয়ে রাখলাম। অনেক সময় দেখা যায় ডাইনিং টেবিলেও খাবারের গন্ধে কিন্তু তেলাপোকা আসে। তো এখানে যেহেতু মিষ্টির গন্ধ আছে, পাশাপাশি কিন্তু মাংসের গন্ধ আছে, তাই এখানে কিন্তু তেলাপোকা আসবেই। আর তেলাপোকা খেলেই কিন্তু এখানে যেই বেকিং সোডা দেওয়া আছে, ন্যাপথলিন দেওয়া আছে, এটা ওদের পেটে গেলেই ওরা কিন্তু পেট ফুলে মারা যাবে। তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া এ সকল জিনিস কিন্তু এই বেকিং সোডা একদমই সহ্য করতে পারে না। তো দেখুন, কিছুক্ষণ পরেই পিঁপড়াগুলো কিন্তু সব মরে গেছে একেবারে। এই বেকিং সোডার ওরা সহ্য করতে না পেরে, ন্যাপথলিনের গন্ধ সহ্য করতে না পারে কিন্তু মরে গেছে। আর চিনি ওদের আকৃষ্ট করেছে বলে ওরা কিন্তু চিনি খেয়েছে। তো দেখুন, প্রমাণসহ আপনাদের দেখিয়ে দিলাম কত সহজে কিন্তু আপনারা এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে তেলাপোকা, পিঁপড়া সহজেই মারতে পারবেন। এরপরে আমি দেখিয়ে দিব তেলাপোকা মরে কিনা। তো আমি এইভাবে কিন্তু গ্যাসের চুলার উপরে, ডাইনিং টেবিলে সব জায়গায় দিয়ে রেখেছি এবং দিয়ে রেখে কিন্তু আমি চলে গেছিলাম। কিছুক্ষণ পরে এসে দেখছি আমার বাসার বিভিন্ন জায়গায় তেলাপোকা এসে ছটফট করছে, অর্থাৎ তেলাপোকা কখনো না কখনো এগুলো মুখ দিয়েছে, আর মুখ দেওয়ার ফলেই কিন্তু ওরা অসহ্য যন্ত্রণায় ছটফট করছে। এভাবে কিন্তু তেলাপোকাগুলো মরে তো যাবেই, পাশাপাশি পিঁপড়াগুলোও মরে যাবে। তো দেখুন, আমি পিঁপড়াগুলো আপনাদের আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যেন ঠিকভাবে এটা বুঝতে পারেন। এবারে আপনাদের আমি দেখাবো যে তেলাপোকার কী অবস্থা। আমাদের বাসার যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছি এই হাড়ের অংশগুলো, সেগুলো কিন্তু তেলাপোকা মুখ দিয়ে বিভিন্ন জায়গায় এভাবে ছটফট করে মারা যাচ্ছে। এরা সঙ্গে সঙ্গে মরবে না, তবে কিছুক্ষণ পরেই এভাবে ছটফট করতে করতে এক সময় মারা যাবে। তা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কতটা উপকারী এই ভিডিওটি। আর মাংসের হাড়ে কিন্তু দিতে হবে, তাহলে ওরা বেশি আকৃষ্ট হবে এবং এটা খেতে আসবে। তো আশা করছি আজকের টিপসটি আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। আমার ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।